Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে এক গ্লাস জল খাওয়া। তো এই অভ্যাসটা তোমাদের দাদাভাই আমাকে করিয়েছে।
ফ্রেশ হয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করছি। তো আমার ভাত হয়ে গিয়েছে, এখন আমি রুটি করব, আর এদিকে তরকারি বসিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের অনেকটাই ভালো লাগবে।
চুলটা কেমন হয়ে আছে? এবার ঠিক আছে। বলো, হাই বলো,
হাই,
কিছু বলো, তুমি তো ভ্লগ তো করছোই না, তো হবে
ব্লগ করবো। নতুন একটা প্ল্যান আছে, তো আমি সেটা তোমাকে বলিনি। দেখি প্ল্যানটা আগে মানে সাকসেস হোক, তারপরে জানাবো।
ঠিক আছে। তো তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, আর এখানে সব কিছু নিয়ে এসছে, ডাল, আর এখানে মুড়ি আছে। আর এদিকে আমি রান্না বসিয়েছি, একটু পরে স্নান টান করে যাবে অফিসে।
কটা বাজছে?
এখন বাজে তোমার 9টা 9।
9টা নয় তো কটা বাজছে এখন?
কটা বললাম তো 9টা 9 গো,
9টা না বললো না, 9টা নয়
अरे कहना क्या चाहते हो?
তো কটা?
9টা 9 বললাম,
8টা বাজছে। 9টা নয়, ওটা আমি তো বুঝতে পারলাম।
মানে টাইম 9টা 9। আমাকে বোকা পেয়েছে, বোকা বানাচ্ছে আমাকে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আজকে অনেক কাজ আছে বাড়িতে, আর হচ্ছে কালকে অনেক লোকজন আসবে, আর কিসের জন্য আসবে সেটা তো আমি কালকে ভ্লগেই বলবো, আজকে বলবো না। তো চলো তোমরা দেখতে থাকো। টাটা।
তো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমি ছাদে এসেছি জামা কাপড় শুকোতে। আর বালতি যেহেতু ছিল না, নিচে ছিল, তাই আর নিচে গেলাম না, নিয়ে চলে আসলাম হাতে করে। আর একটু অসুবিধাও হচ্ছিলো। আর তোমাদের সাথে কয়েকদিন ধরে ভিডিও শেয়ার করা হয়নি, এখনও আমার ভিডিও 3টে পেন্ডিংয়ে পড়ে আছে, কিন্তু সেগুলো আর এডিট করা হচ্ছে না, কারণ শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে।
তো
চেষ্টা করব ভ্লগগুলো খুব তাড়াতাড়ি দেওয়ার। তো দেখো এদিকে আমার স্নান কমপ্লিট, তারপর খাওয়া দাওয়া করে এখন প্রায় বিকেল হয়ে গিয়েছে। তো একটু ছাদে এসেছি, কি করব, একা একা প্রচুর বোরিং লাগছিল, তারপরে সন্ধ্যার দিকে তোমাদের দাদাভাই চলে এসছে আর ও নিয়ে এসছে সঙ্গে করে জল সিঙ্গারা। তোমরা এটা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া বলতে মানে টিফিন কমপ্লিট করে চলে এসেছি ছাদে।
সন্ধ্যাবেলা টিফিন করে এখন এসছি একটু ছাদে। আর এখানে লাইট ছিল না, কালকে লাইট লাগিয়েছে বাবা। আর তোমাদের দাদা ভাই এখন মনে হয় গাছ লাগাবে। কি খাচ্ছ?
জল সিঙ্গাড়া, এটাকে পানি ফল বলে।
গাছ লাগাবা?
হুম।
গাছ, এই যে গাছ, এটা হচ্ছে বেগুনের গাছ আছে না, এটা বেগুনের গাছ, এখন এটা লাগাবে। তো বলো কিছু কালকের জন্য এক্সাইটেড?
হ্যাঁ, কালকে বাড়িতে লোকজন আসবে। বুঝলে, জট ছড়া।
ওয়াও, তোমার বুদ্ধি তো খতরা আছে,
এটা একটা গাছ, এটা একটা গাছ, অনেকগুলো গাছ আছে।
কিন্তু অল্প জায়গাতে হবে না মনে হয়। ওখানে
না, অনেক এটি জায়গায় না, তিনটা। বাবা কি বেগুন গাছ?
এখানে একটা লাগাও, এই যে জায়গাটাতে।
এখানে চারটা লাগাবো।
বিনা কথা শুধু ই করা ভালো লাগে। কিছুদিন হলো না, ওই যে গান করছিল যে, মনে আছে?
হুম।
খুবই বিরক্তিকর লাগছিল।
প্লাস্টিক করি।
ওদিকে ফেলিও না। কিন্তু এগুলো সব পাতা ঝরে গেল কেন এই গাছটা?
এই যে নতুন পাতা হচ্ছে যাবার যে সময় নতুন পাতা হয়ে গেল।
ও, আর এই টবেও গাছ আছে, তাই মনে হয় এই স্বরূপ এনেছিল।
হুম।
চলো, এই গাছগুলো ভালোই বড় হচ্ছে।
এখানে লাগাবো বললাম না।
এখানে একটা লাগাও। তো এখনো আমাদের চলছে গাছ লাগানো, শেষই হচ্ছে না। এদিকে লাগিয়েছে, 10টা লাগানো হয়েছে, 10টা হলো না? আর এখানে আরো আছে।
গাছে মাটি যত ঝুরঝুরে থাকবে গাছের রুট তত গ্রো করবে, কিন্তু এখানকার মাটিগুলো সব মানে দলা দলা, মানে ঝুরঝুরে টাইপের।
কি বললা? এখনো আরো 5টা আছে, ভাবো।
চারটা এই যে এটা লাগানো হয়ে গেল তো, ব্যাস হয়ে গেল।
তুমি তো আমাকে শুধু লাইট ধরতে ডেকেছো শুধু।
তুমি করবা করো তাহলে, আমার কি আছে তাহলে।
না, আমি করবো না, আমার নখে মাটি ঢুকে যাবে।
আচ্ছা
কিন্তু আমি জল দিব।
আচ্ছা, তুমি সব ঠিক আছে, ভালো করে জল জল দেবে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি ফোন ধরবে,
তাড়াতাড়ি গাছকে স্নান করো, একটু ই করো, পাম্প করো বেশি করে।
ঠিক আছে?
হুম হুম, তোমার দেখবা যখন স্লো হয়ে যাবে তখন করো। সবটা গাছে দিচ্ছ
সবটা গাছে দিব না শুধু যেগুলো লাগালাম?
কি? সবটা গাছে দিয়ে দাও না, যেগুলো লাগালাম ওগুলো তো দাও, সবটা গাছে কিনা কালকে সকালে দেবো।
এতক্ষণ আমি ও গাছ লাগালো, এতক্ষণ আমি ফোন ধরেছিলাম, ও গাছ লাগালো, এখন আমি জল দিচ্ছি আর ও ফোন ধরে আছে।
কি বলে আরেকবার বলো তো?
তো গাছে জল দেওয়া কমপ্লিট, এখন যাব নিচে রান্না করব। তো চলো দেখা হচ্ছে পরে।
তো রাতে ডিনার কমপ্লিট করে চলে এসেছি ঘরে। তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে আর আমিও ঘুমিয়ে পড়বো এখন। তো সকাল থেকে সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি ঠিক করে, আর বুঝতেই পারছো তোমাদের দাদাভাই থাকছে না, সিয়া থাকছে না, তো ওরা থাকলে তাও একটু ভালো হয়, মানে ক্যামেরা ধরে দেয় বা ভিডিও করতেও ভালো লাগে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, bye bye, good night.